সুরেশ তার অফিসে বসে কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে ভালো হবে তা নিয়ে আলোচনা করছিলেন। তিনি ভাবছিলেন তিনি ইক্যুইটি স্কিম বেছে নেবেন নাকি ডেট ফান্ডে লগ্নি করবেন, নাকি সোনার স্থিতিশীলতার সঙ্গে সংযুক্ত মিউচুয়াল ফান্ডগুলির বিষয়ে খোঁজ নেবেন। তার সহকর্মী নিকুঞ্জ অবশ্য তার বিভ্রান্তি কাটানোর জন্য কিছু করতে পারেননি। তিনি বিভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে বেছে কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, যেহেতু প্রত্যেকে আলাদা আলাদা রিটার্ন অফার করে। বাজারের গতিশীলতা অনুসারে তিনি লক্ষ্য করেছিলেন যে কিভাবে ডেট ফান্ড বৃদ্ধির সময় ইকুইটিগুলি হ্রাস পায় এবং মাঝে মাঝে এর উল্টোটাও হয়। যখন এই সম্পদ শ্রেণী দুটিই কম পারফর্ম করে তখন কমোডিটি পোর্টফোলিও রিটার্ন বাড়িয়ে রাখতে সাহায্য করে। এক অর্থে ইক্যুইটি, ডেট এবং কমোডিটি সুরেশ, নিকুঞ্জ এবং প্রতীকের মতোই ছিল। প্রতীক তাদের আর একজন বন্ধু। সুরেশ বিক্রিতে পারদর্শী, নিকুঞ্জ কাগজপত্র তৈরি করতে খুবই দক্ষ, আর প্রতীকের অ্যাকাউন্টিং বুদ্ধি তুখোড়। এই মিল থেকেই প্রতীক তাদের বিনিয়োগ সমস্যার সমাধান খুঁজে বের করেছিলেন। তিনি তার বন্ধুদের এমন একটি ফান্ড সম্পর্কে বলেছিলেন যা তাদের বিনিয়োগের প্রয়োজনীয়তার বহুমুখী পরিস্থিতি সামলানোর জন্য ডিজাইন করা হয়েছে, যেটি বিভিন্ন সম্পদ শ্রেণীতে একই সঙ্গে বিনিয়োগের সুবিধা দিয়ে থাকে। নিকুঞ্জ ভাবছিলেন যে একটি সিঙ্গেল ফান্ড সত্যি বিভিন্ন সম্পদ শ্রেণীতে বিনিয়োগের প্রয়োজন মেটাতে পারে কি? প্রতীক তাকে বলেন যে তিনি এমন একটি ফান্ডের কথা বলছেন যা 3 থেকে 4টি স্বতন্ত্র সম্পদে বিনিয়োগ করতে সক্ষম। সুরেশ প্রতীকের সঙ্গে সহমত হন। তিনি বলেন যে বেশ কয়েকটি কোম্পানি সম্প্রতি এই ধরনের ফান্ড চালু করেছে। যদি সুরেশের মতো আপনিও মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড বা MAAF এ বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে কিছু মূল বিষয় বোঝা অপরিহার্য। এই স্কিমে ফান্ড ম্যানেজার ন্যূনতম 3টি সম্পদ জুড়ে বিনিয়োগ করেন। প্রতিটি বিভাগে একটি বাধ্যতামূলক সর্বনিম্ন 10% বিনিয়োগ প্রয়োজন। এর মানে হলো যে একটি একক স্কিম ইকুইটি, ডেট, সোনা বা অন্য কোনো সম্পদ শ্রেণী যেমন রিয়েল এস্টেটকে অন্তর্ভুক্ত করতে পারে। MAAF hybrid mutual ফান্ডের বিভাগে পড়ে। নভেম্বর 2023 থেকে এই বিভাগে বিনিয়োগ ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে। Association of Mutual Fund in India বা অ্যামফি থেকে পাওয়া তথ্য অনুসারে MAAF এর অধীনে মোট সম্পদ 30শে নভেম্বর 2022 পর্যন্ত 22,361.82 কোটির বেশি ছিল। তা এখন দ্বিগুণেরও বেশি বেড়েছে। 2023-এর 30শে নভেম্বর পর্যন্ত এটি 48,683.57 কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে।
এই ফান্ডগুলি এক বছরে 117%-এর উল্লেখযোগ্য বৃদ্ধির হার রেকর্ড করেছে। এই বৃদ্ধির পিছনে একটি কারণ হলো 2023 সালে বেশ কয়েকটি মিউচুয়াল ফান্ড কোম্পানি যেমন Edelweiss mutual fund, White Oak Capital, DSP, Kotak এবং অন্যান্যদের দ্বারা MAAF scheme চালু করা। উপরন্তু জানুয়ারি 2024-এর শুরুতে সুন্দরম MF, Mirae asset এবং বন্ধন AMC নামে তিনটি কোম্পানিও MAAF scheme চালু করার ইচ্ছা প্রকাশ করেছে। মধুবন ফিনভেস্টমেন্টের প্রতিষ্ঠাতা দীপক গগরানি পরামর্শ দেন যে অস্থির বাজারে MAAF একটি বৈচিত্র্যময় পোর্টফোলিও তৈরির একটি কার্যকর উপায় হতে পারে। বিভিন্ন সম্পদ শ্রেণীতে বিনিয়োগ করে এই ফান্ডগুলি ঝুঁকির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রিটার্ন দিয়ে থাকে। এই কারণেই MAAF এর দিকে বিনিয়োগকারী এবং কোম্পানি উভয়ের মধ্যেই প্রবণতা বাড়ছে। আসুন দেখা যাক আপনার এই ফান্ডে বিনিয়োগ করার কথা বিবেচনা করা উচিত কিনা। মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড বা MAAF এর প্রাথমিক উদ্দেশ্য হল বিনিয়োগকারীদের এক জায়গায় একাধিক অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করার সুবিধা প্রদান করা। এই ফান্ডের বেশিরভাগই শুধু ইকুইটিতে নয়, বরং বিদেশি ইকুইটি এবং কমোডিটি যেমন সোনা, রূপো বা রিয়েল এস্টেট, রেইটস এবং ইনভিটের মতো মাধ্যমে বিনিয়োগ করে। এই স্কিমগুলি বিভিন্ন সম্পদ শ্রেণী জুড়ে বিনিয়োগকে বৈচিত্র্যময় করে এবং অধোগতির বাজারে একটি কুশন প্রদান করে। এই ফান্ডগুলি থেকে আয় অর্থাৎ রিটার্ন ফান্ডে বিনিয়োগের জন্য ট্যাক্স স্কিমের কাঠামো অনুসারে কর দেওয়া হয়। ইকুইটি বা নন ইকুইটি ফান্ডের অনুরূপ কর গণনাও করা হয়। মাল্টি অ্যাসেট স্কিমের একটি অনন্য দিক হলো এটি একমাত্র MF scheme যেখানে ইন্ডেক্সেশনের সুবিধা পাওয়া যায়। যদি স্কিমে ইকুইটি বিনিয়োগ 35%-এর কম হয়, তাহলে বিনিয়োগকারী ট্যাক্স স্ল্যাব অনুযায়ী আয়ের ওপর কর ধার্য করে। যদি ইকুইটি বিনিয়োগ 35%-এর বেশি হয় কিন্তু 65%-এর কম হয় এবং ইউনিটগুলি 3 বছরের মধ্যে রিডিম করা হয়, তাহলে ট্যাক্স স্ল্যাবের ওপর ভিত্তি করে করের প্রভাব সহ এটিকে স্বল্পমেয়াদী মূলধন লাভ হিসেবে বিবেচনা করা হয়। ইন্ডেক্সেশনের পর 20% ট্যাক্স সহ 3 বছরের বেশি সময় ধরে রাখা এটিকে দীর্ঘমেয়াদী মূলধন লাভ হিসেবে বিবেচনা করে। যদি ইকুইটি বিনিয়োগ 65%-এর বেশি হয়, তাহলে স্বল্পমেয়াদী মূলধন লাভ কর 15% হয়। যদি এক বছরের মধ্যে ইউনিটগুলি বিক্রি করা হয় এবং এক বছর পর বিক্রির জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত লাভের ওপর কোনো কর নেই। এর বাইরে অবশ্য 10% কর প্রযোজ্য। এবারের রিটার্ন দেখা যাক। এসিই মিউচুয়াল ফান্ডের মতে MAAF গত 1 থেকে 5 বছরে 15% থেকে 20% গড় রিটার্ন দিয়েছে। ইউটিআই MAAF এক বছরে 29%-এর বেশি রিটার্ন প্রদান করেছে। স্কিমটির গড় রিটার্ন রয়েছে 3 বছরে 14.6% এবং 5 বছরে 12%।
ICICI Pru multi asset fund সম্প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে। 1 এবং 3 বছরে গড়ে 24%-এর বেশি রিটার্ন প্রদান করেছে। এর 5 বছরের রিটার্ন দাঁড়িয়েছে 18.4%। SBI multi asset allocation fund 23.9% এক বছরের রিটার্ন প্রদান করেছে। 3 বছরে প্রায় 14.1% এবং 5 বছরে 13.4%। প্রশ্ন হলো, আপনার কি এই ফান্ডে বিনিয়োগ করা উচিত? MAAF বিভিন্ন সম্পদ শ্রেণীতে বিনিয়োগ করে। ফান্ড ম্যানেজার সম্পদের পারফরম্যান্সের ওপর ভিত্তি করে স্কিম পরিবর্তন করেন। বিনিয়োগকারীদের সম্পদ নির্বাচন এবং পরিবর্তনের বিভ্রান্তি কাটিয়ে ওঠার জন্য একটি সমাধানও দিয়ে থাকে। বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে MAAF কম ঝুঁকিপূর্ণ বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত, যারা পোর্টফোলিও বৈচিত্র্যের সন্ধান করেন এবং 5 বছর বা তার বেশি সময় বিনিয়োগ করতে ইচ্ছুক। নানা সম্পদে বরাদ্দ বিনিয়োগকারীদের জন্য ঝুঁকি কমাতে এটি সাহায্য করে। একটি তীর দিয়ে তিনটি লক্ষ্যবস্তুতে আঘাত করা, এটি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডকে সঠিকভাবে বর্ণনা করে। মিউচুয়াল ফান্ড স্কিমে বিভিন্ন অ্যাসেট ক্লাসে 5,000 টাকার বিনিয়োগ কিভাবে ডিস্ট্রিবিউট করা যায় সে সম্পর্কে আপনি যদি অনিশ্চিত হন, তাহলে MAAF একটি সমাধান হতে পারে। বিনিয়োগ করার আগে নিশ্চিত হতে আপনি একজন আর্থিক উপদেষ্টার সাহায্য নিতেই পারেন।